প্রশ্ন হচ্ছে অঋণাত্মক সংখ্যাটা কি? অঋণাত্মক সংখ্যাটা আসছে মূলত বাস্তব সংখ্যা থেকে, আর বাস্তব সংখ্যা থেকে আমরা জানি বাস্তব সংখ্যার যে সংখ্যা রেখাটা রয়েছে সেটা হচ্ছে এমনটাই, তাই না? তো এখানে আমাদের যেটা সেন্ট্রাল পয়েন্ট সেটা হচ্ছে একদম শূন্যটা, এটা হচ্ছে আমাদের একদম মিড পয়েন্ট। এখন আমরা দেখতে পাচ্ছি এই মিড পয়েন্টের ডান দিকে ধনাত্মক সংখ্যাগুলো রয়েছে আর মিড পয়েন্টের বাম দিকে ঋণাত্মক সংখ্যাগুলো রয়েছে। এখন এই সংখ্যাগুলোকে যেগুলো ডান দিকে আছে তাদেরকে আমরা তো খুব সহজে বলতে বলে দিচ্ছি এরা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর এই শূন্যের বাম সাইডে যারা আছে তাদেরকে আমরা বলছি এরা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, রাইট? এরা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে অঋণাত্মক সংখ্যাটা কি? অঋণাত্মক সংখ্যাটা হচ্ছে এই ধনাত্মক সংখ্যার সাথে শূন্য থাকবে। অঋণাত্মক সংখ্যাটা হচ্ছে এই ধনাত্মক সংখ্যার সাথে শূন্য দিব, এই শূন্যটা হচ্ছে এটা সহ হলো অঋণাত্মক সংখ্যা। তার মানে হচ্ছে এই বরাবর যেটা যাবে সেইটা হচ্ছে অঋণাত্মক সংখ্যা। আমরা ধনাত্মক সংখ্যার সাথে যদি শূন্যটাকে যোগ করে দিই তাহলে হয়ে যাবে অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা, ঠিক আছে? এই হচ্ছে অঋণাত্মক সংখ্যা। তাহলে আলটিমেটলি বলতে পারি শূন্য সহ ধনাত্মক সকল স্বাভাবিক সংখ্যাই হচ্ছে অঋণাত্মক সংখ্যা।